বিরিয়ানি এমন একটা স্পেশাল খাবার যা সবাই কম বেশি পছন্দ করে, বিশেষ করে শহরের মানুষ। যে কোনো অনুষ্ঠান প্রোগ্রামে এই বিরিয়ানি রান্না করেই থাকি, কারণ শহরের মানুষের জন্য এটা স্পেশাল খাবার, কিন্তু এটা গ্রামের মানুষের জন্য তেমনটা পছন্দ নয়। গ্রামের মানুষের একটু ডাল ভর্তা হলেই তারা অনেক খুশি হয়ে যায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বিরিয়ানি রান্না করব, তাই এখানে গরু মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। তাই এখানে প্রথমে পরিমাণ অনুযায়ী তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ, তারপরে দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, আদা বাটা, রসুন বাটা একটু ভেজে নিয়ে পানি দিয়ে দিয়েছি। এখন আমি শুকনো মশলাগুলো দিয়েছি। আমি একটু হলুদ দিছি, কারণ আমার হাজব্যান্ড সাদা হলে বেশি খাইতে চায় না, ওর নাকি হলুদ কালার, মানে হলুদ দিলে কালারটা ভালো আসে। তা এই কালারটা দেখতেও ভালো লাগে, খাইতেও নাকি ভালো লাগে। এখন যেহেতু বাড়ির প্রেসিডেন্ট বলে কথা, বাড়ির প্রেসিডেন্টের তো কথা মতো চলতেই হবে। যেহেতু আমি বাড়ির বউ, তার পছন্দ অনুযায়ী রান্না করার আমি সব সময় চেষ্টা করি, তাই তার মতামত অনুযায়ী রান্না করতেছি। টমেটো সসও একটু দিয়ে দিলাম, তারপরে শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম। এখন এই যে গরু মাংস দিয়ে দিলাম। এখানে আমি কোনো ধরনের বিরিয়ানি মশলা অ্যাড করব না, কারণ বিরিয়ানি মশলাটা না খাওয়াই ভালো আমার মনে হয়। আমি যদি বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি খাই তাহলে আমার একটু ঢেকুর ঢেকুর ওঠে, সারাক্ষণ মনে খালি গলা জলে কেমন হয়। এই জন্য আমি ঘরেই মশলা বানাই যাতে বিরিয়ানি মশলার মতো খেতেই লাগে। এখন গরুর মাংসটা কষিয়ে নিব, কারণ মাংস তো যত আপনি কষাবেন তত বেশি খেতে মজা লাগবে, এটাই তো কথা। তাই এখানে আমি আগে মাংসগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি আর কি, কারণ বেশি বড় করে নিয়ে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়, যেহেতু প্রেশার কুকার রান্না করবো না, তাই ছোটো ছোটো সিদ্ধ করে মানে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখন এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু করে পানি দিচ্ছি, কষিয়ে নিচ্ছি। যেভাবে মাংস রান্না করেন সেইভাবে আর কি রান্না করে নেবেন। আর দেখেন এভাবে মশলা কষিয়ে কিন্তু যদি আপনি মাংস দেন তাহলে কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও বেশি মজা লাগে। কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। আর আমার মাংস রান্না করলে কালার বেশিরভাগ সময় এরকম আসে। এরকম আসারও একটা কারণ আছে, আপনারা একটু তেল দিবেন বেশি করে, আর হলুদ আর মরিচের যে গুঁড়োটা আছে এটা ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এরকম কালার করে আসে। এখন আমার এই যে মাংসটা প্রায় আমার কষানো হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এখন আর কি চাল দেওয়ার পালা আমার, তাই মাংসটা আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। আর এই বিরিয়ানিটা কম বেশি সবাই পছন্দ করে, কারণ শহরের মানুষের এটা বেশি বেশি পছন্দ। এখন আমি সিদ্ধর জন্য পানি দিয়ে দিলাম। জানি আমার ভিডিও কেউ দেখে না, তাই যা পাচ্ছি তাই ভয়ে যাই দিচ্ছি, কারণ কেউ দেখবেও না এত টেনে টুনে, তাই যা পাচ্ছি তাই ভয়ে যাই দিচ্ছি। আপনারা একটু ভালো লাগলে দেখিয়ে, না লাগলে ইগনোর করে চলে যান, কিছু বলার নেই আমার। এই যে এখন মাংসটা হয়ে গেছে, এখন কিছুটা মাংস উঠাই নিলাম বাচ্চাদের জন্য, যদি বাচ্চারা খাইতে না চায় তাহলে আবার ঝামেলা, এই জন্য মাংস উঠাই নিলাম। তারপরে ভাত রান্না করে দিব। এখন চাল দিয়ে দিলাম, এখানে আমি হাফ কেজি পরিমাণে চাল দিয়েছি।
এখন চালটা এই যে ভেজে নিচ্ছি, চালটা মাংসর সাথে ভেজে নেব। অনেকে আবার পোলাওটা আলাদা রান্না করে মাংস আলাদা কষিয়ে নেয়, আমি ওইভাবে করি না, আমি একবারে দিই। এত শর্টকাটে রান্না করাই ভালো, এত হিজিবিজি এত রান্না ঝামেলা। এখন পানি দিয়ে দিলাম, যেহেতু হাফ কেজি চাউল দিয়েছি, এখানে এক পট চালের জন্য 2 পট করে পানি দিতে হবে। এখানে তো আমি কতটুকু দিয়েছি আপনারা এখন দেখতে পেলেন, 2 2 4 পট পানি দিয়েছি। এখন পানি দিয়ে নেড়ে দিচ্ছি। এখন আমি নামানোর আগে আর কি এখানে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়েছিলাম। এই ভিডিওটি কেন জানি স্কিপ হয়ে গেছে। এখন এই দেখুন আমার বিরিয়ানির ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আর এই বিরিয়ানি খেতে কে কে পছন্দ করেন সেটাও কমেন্টস করবেন। বৃষ্টি আসলেই বিরিয়ানি খেতে কিন্তু ভালো লাগে। কয়েকদিন ধরে একটা না বৃষ্টি হচ্ছে, আর এই সময় আমি বিরিয়ানি রান্না করছিলাম। খেতে যে এত মজা হয়েছিল, একদম ঝরঝরে পারফেক্ট হয়েছে। আপনাদের কাছে আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। জানি কেউ লাইকও করবেন না, কমেন্টসও করবেন না, শেয়ারও করবেন না, দেখবেনও না। তারপর আমি ভিডিও দিয়ে যাচ্ছি, নাহলে ফেসবুক আমার রিচ কমায় দেয়। আল্লাহ হাফেজ।